চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
হাই, আমি চুচু। আমার স্কুলে যেতে খুব ভালো লাগে, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন মজার জিনিস করতে পারি। আমি নিশ্চিত যে আজকেও স্কুলে খুব মজা হবে, তাই আমার সাথে থাকো আর দেখে মজার জিনিসগুলো শেখো। আমরা আজকে আমাদের সবচেয়ে পছন্দের গানটাও গাইবো। আমি মিস ডরথির সাথে প্রকৃতির ওপর ছবি আঁকার ক্লাস নিয়ে খুব উৎসাহী। হ্যাঁ, আমিও। কি মজা! আর আজকের গল্পের আসর নিয়ে আমি খুব উৎসাহী। আজকের দিনটা নিয়ে তুমি কি ভাবছো কাসলি?
আমি ক্লাসে সব থেকে ভালো বাচ্চা হতে চাই, রোজ যেমনটা হই।
ও কাসলি, দেখো একজন বন্ধুকে পেয়েছি, তাড়াতাড়ি এসো। চাচা একটা মিষ্টি মাকড়সা খুঁজে পেয়েছে। হ্যাঁ, মাকড়সাটা কি সুন্দর! বাহ, আর মাকড়সাটা খুবই কর্মঠ, দেখো ও কিছুতেই হাল ছাড়ছে না। তোমরা কি জানো, চাচার এই মিষ্টি মাকড়সা আমার একটা পছন্দের গান মনে করিয়ে দিল, ইটসি বিটসি স্পাইডার। তাহলে আমরা গাই। ইটসি বিটসি মাকড়সা জলের পাইপে উঠল, তারপরে নামলো বৃষ্টি, মাকড়সা পড়ে গেল। তারপরে সূর্য উঠে জল শুকিয়ে দিল, আর ইটসি বিটসি মাকড়সা আবার পাইপে উঠে গেল। ইটসি বিটসি মাকড়সা জলের পাইপে উঠল, তারপরে নামলো বৃষ্টি, মাকড়সা পড়ে গেল। তারপরে সূর্য উঠে জল শুকিয়ে দিল, আর ইটসি বিটসি মাকড়সা আবার পাইপে উঠে গেল। খুব মজা হলো। আর এখন প্রকৃতি নিয়ে আমাদের ছবি আঁকার class. Hi Miss Dorothy. Hi Mister Harlow.
Hello বাচ্চারা,
Hello বাচ্চারা, তোমাদের আঁকার সরঞ্জাম।
ধন্যবাদ।
চারপাশের যে কোনো জিনিস তোমরা নিজেদের ইচ্ছে মতো আঁকতে পারো।
এখন আমি এই সুন্দর ফুলটা আঁকবো, আর আমি এই গাছটার ছবি আঁকবো। আমি ওই পাখির বাসাটার ছবি আঁকবো। আমি আমার নতুন বন্ধুর ছবি আঁকবো, ওই মাকড়সাটার।
আশেপাশে যেটা সব থেকে সুন্দর সেটাই আমি আঁকবো, মানে আমার ছবি।
আর তোমাদের জন্য এবারের চমক হলো এই রঙিন ডিম।
ওয়াও, ধন্যবাদ মিস্টার হার্লো। এবার খুব মজা হবে। প্রায় হয়ে গেছে। কি মজা!
দেখতে দারুণ লাগছে চাচা। এখন তোমায় শান্ত হতে হবে, কাজে মন দিতে হবে, আর নিজের আঁকাটা শেষ করতে হবে।
হ্যাঁ মিস ডরথি, আমাকে শান্ত হতে হবে আর কাজে মন দিতে হবে। হ্যাঁ,
কি হয়েছে চাচা? তোমার মন খারাপ কেন? তোমার আঁকাটা তুমি শেষ করবে না?
সব নষ্ট হয়ে গেছে মিস ডরথি। আমি এদিক ওদিক নড়ছিলাম আর ওতে রং পড়ে গেছে, সব গন্ডগোল হয়ে গেছে।
ও, আমি বুঝতে পারছি তোমার কত কষ্ট হচ্ছে চাচা, কিন্তু তুমি আবার শুরু করতে পারো। যখন প্রথমবার কোনো কাজে সফল হওয়া যায় না, তখন আবার চেষ্টা করতে হয়।
আমি আবারও করতে চাই না মিস ডরথি।
চাচা, আমি চাই তুমি একবার ইটসি বিটসি মাকড়সার কথা মনে করো। ইটসি বিটসির সঙ্গে কি হয়েছিল যখন বৃষ্টি শুরু হয়ে গেছিল?
ও পড়ে গিয়েছিল,
কিন্তু তারা কি হাল ছেড়েছিল? তারপরে তারা কি করেছিল চাচা?
ও আবারও চেষ্টা করেছিল, আরো জলের পাইপ বেয়ে উঠতে পেরেছিল আর খুশি হয়ে গেছিল।
তাহলে চাচা, তোমার কি মনে হয় কি করা উচিত?
আমি আবার চেষ্টা করব মিস ডরথি, আমি হেরে যাব না।
এটাই তো চাই চাচা। চলো এবার করে ফেলো। এবার তোমাদের সুন্দর আঁকাগুলো দেখি। বাহ চাচা, খুব সুন্দর।
ওয়াও চাচা। মিস ডরথি, আমি আমার আঁকার মাকড়সার ছবিটা আপনাকে দিতে চাই। আমার খুব ভালো লেগেছে যে আপনি আমাকে আবার চেষ্টা করতে বলেছেন।
ও, ধন্যবাদ চাচা, আমার ভালো লাগলো।
ChaCha খুবই বুদ্ধিমান একটা ছেলে, কিন্তু কোনো কাজ যদি সে সহজে করতে না পারে তার খুব মন খারাপ হয়ে যায়। আর যখন কোনো কঠিন কাজের মুখোমুখি হয় তখন সে পুরোপুরি হাল ছেড়ে দেয়।
কি মজা! এই নতুন রোলার স্কেটস ব্যবহার করার জন্য আর তর সইছে না। না
ChaCha, তুমি আবার চেষ্টা করো।
ওর রোলার স্কেটে অভ্যস্ত হতে আরও কিছুটা সময় লাগবে।
না, আমি আর কখনোই রোলার স্কেটে উঠব না।
চাচার মা বাবা চাচাকে নিয়ে খুবই চিন্তিত। তারা সবসময়ই চান সে যেন কোনো কঠিন পরিস্থিতিতে খুব সহজে হাল ছেড়ে না দেয়, কারণ তাহলে সে অনেক মজার জিনিস থেকে বঞ্চিত হবে। একদিন চাচার মা বাগানে একটা মাকড়সা দেখতে পেলেন।
ও দেখো, একটা ছোট্ট মাকড়সা।
তিনি দেখতে পেলেন মাকড়সাটা তার বাসা বানানোর জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু প্রত্যেকবার সে এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে জাল বুনতে ব্যর্থ হচ্ছে আর তার জাল ছোট পড়ে যাচ্ছে। তবে মাকড়সাটা কোনোভাবেই হাল ছাড়েনি, বরং সে বারবার তার চেষ্টা চালিয়েই যাচ্ছে।
চাচাকে এই মাকড়সাটা দেখাতেই হবে।
চাচার মা সেই মাকড়সাটাকে দেখানোর জন্য চাচাকে নিয়ে এলেন সেখানে, আর তারা দুজন দেখল পুরোপুরি জাল বুনতে সফল না হওয়া পর্যন্ত মাকড়সাটা কিভাবে তার চেষ্টা চালিয়েই গেল।
বাহ, তুমি পারবে মাকড়সা, হাল ছেড়ো না। এই তো তুমি পেরেছো।
এরপর চাচার মা চাচাকে নিয়ে গেলেন বাগানে কিছু পিঁপড়ে দেখাতে। দেখালেন কিভাবে তারা কষ্ট করে তাদের থেকে বড় খাবারের টুকরো বয়ে নিয়ে যাচ্ছে।
এই পিঁপড়েগুলোকে দেখো ChaCha, যদিও এরা খুবই ছোট, তবুও তারা ছোট খাবারের টুকরো নিয়ে যাচ্ছে, যেগুলো তাদের থেকে আকারে বেশ বড়।
হ্যাঁ, কিন্তু ওরা তো আকারে খুবই ছোট।
হ্যাঁ, আর এটা দেখো, সমস্যা যতই বড় হোক না কেন তারা কখনোই হাল ছেড়ে দেয় না। তুমিও ওদের মতো হতে পারো ChaCha. এই পিঁপড়েদের কথা মাথায় রেখো আর কখনো আশা ছেড়ো না। সফল না হওয়া পর্যন্ত চেষ্টা করতে থাকো।
চাচার মা চাচাকে রোলার স্কেটটা নিয়ে আরও একবার চেষ্টা করে দেখতে বললেন।
ChaCha, তুমি রোলার স্কেটটা নিয়ে চেষ্টা করছো না কেন? আরও একবার। তুমি পড়ে যেতে পারো, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে তোমাকে, ঠিক সেই পিঁপড়ে আর মাকড়সার মতো। আমি নিশ্চিত তুমি স্কেটিং করতে ঠিক শিখে যাবে।
ঠিক আছে মা।
চাচাও ঠিক করল সে রোলার স্কেটটা নিয়ে আরও একবার চেষ্টা করে দেখবে।
আউ!
সে অনেকবার পড়ে গেল,
আ আ আ! আউ! আউ!
কিন্তু ChaCha হাল ছাড়ল না আর খুব তাড়াতাড়ি সে স্কেটিং করতে শিখে গেল।
দেখো মা, আমি স্কেটিং করতে পারছি।
ChaCha স্কেটিং করতে খুব মজা পেল।
উই!
ChaCha খুব খুশি হল যে সে সহজে হাল ছেড়ে না দিয়ে সফল হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে।